যে তাড়িয়ে দেওয়া হচ্ছে, ওনারা বলছে, কালকেই বলছেন যে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এটা কি ঘটনা?
এটা হয়ে গেছে। তাহলে মুখ্যমন্ত্রী প্রোপাগ্যান্ডা করছে। মুখ্যমন্ত্রী তো বাংলা ভাষা যারা বলতে পারে না তাদেরকে এই রাজ্যে এনেছে। এখানকার সাংসদ কি নাম, ইউসুফ পাঠান, বাংলা বলতে পারেন? উনি লোকসভাতে শপথ নেওয়ার পর বলছেন জয় গুজরাট। যে গুজরাটের নাম শুনলে মুখ্যমন্ত্রী রানু মণ্ডল হয়ে যায়, সেই মুখ্যমন্ত্রী সাংসদ তিনি বলছেন জয় গুজরাট। কীর্তি আজাদ বর্ধমানের সাংসদ, বাংলা বলতে পারেন? বাংলা বলতে পারেন না। তো মুখ্যমন্ত্রী সাকেত গোখলে, মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যসভার সাংসদ, বাংলা বলতে পারেন? পারেন না। সুস্মিতা দেব, সন্তোষ মোহন দেব কংগ্রেস নেতা, তার মেয়ে, আসামের মহিলা, বরাক উপত্যকার মহিলা, তাকে নিয়ে এসে সুস্মিতা দেব, ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, সাকেত গোখলে, প্লাস আর একজন মহিলা আছে যিনি বাঙালি কিন্তু বাংলায় থাকেন না, আরও সাগরিকা ঘোষ, আসানসোলে আমাদের শত্রুঘ্ন সিনহা। তো এত পাঁচজন সাংসদ মুখ্যমন্ত্রী আমি আপনাকে হাতে গুনিয়ে দেখালাম লোকসভা রাজ্যসভা মিলে, তারা তো বাঙালি নেতার পেটে লাত মেরেই তো সাংসদ হয়েছে। তারা তো বাঙালি, তারা তৃণমূল করে কিন্তু বাঙালি তো। আজকে যদি ইউসুফ পাঠানের জায়গায় কোনো বাঙালি এখানে দাঁড়াতো, সে মুসলিম বাঙালি হোক বা হিন্দু বাঙালি হোক, সে তো সাংসদ হতে পারতো। তার সাংসদের পেটে লাতটা কে, সাংসদ হওয়ার পেটে লাথিটা কে মেরেছে? মুখ্যমন্ত্রী মেরেছে। আসানসোলে লাথিটা কে মেরেছেন? মুখ্যমন্ত্রী মেরেছে। গোটা দেশেই এটা নিয়ম। আমরা গোটা দেশেই এখন নতুন সিস্টেম আছে, আমাদের বিভিন্ন পোর্টাল বা অ্যাপ আছে, সেই অ্যাপের মাধ্যমে কার্যকর্তাদের ট্র্যাকিং হয় এখন। অর্থাৎ আমি রাজ্য সভাপতি, আমার সেই অ্যাপে উল্লেখ আছে আমি রাজ্য সভাপতি, ইনি জেলা সভাপতি, এনার অ্যাপে উল্লেখ থাকবে। এনার যখন জেলা কমিটি হবে প্রত্যেকের নাম উল্লেখ থাকবে, বুথ কমিটিতে নাম উল্লেখ থাকবে। বিজেপি অ্যাডভান্স পার্টি, আমি এখান থেকে চাইলে আমার কোনো বুথের বুথ সভাপতিকে ডাইরেক্ট কল করতে পারি, আমার নাম্বার সেভ লাগ করতে লাগবে না, আমার মোবাইলে নেই। অ্যাপ খুলবো, অ্যাপ থেকে ডাইরেক্ট কল চলে যাবে তার কাছে, হোয়াটসঅ্যাপ কল চলে যাবে, হোয়াটসঅ্যাপে মেসেজ চলে যাবে, সব ব্যবস্থা বিজেপি করছে। তো বিজেপি পার্টি উইথ ডিফারেন্স বরাবরই বলা বলে আসা হয়। সততার দিক থেকেও যেমন ডিফারেন্স, আমরা টেকনোলজির ব্যবহারের ক্ষেত্রেও গোটা দেশের মধ্যে অগ্রগণ্য।
ডিজিটাল ইন্ডিয়ায় ডিজিটাল বিজেপি
বলতে পারেন digital India, digital B J P, India digital না, জগৎ ডিজিটাল হচ্ছে। আপনিও এখন পান খেতে গিয়ে স্ক্যান করেন, আর পার্স রাখেন না। এখন তো প্রচুর মানুষকে দেখি এখন পার্সই রাখে না, বিশেষ করে পুরুষরা, পার্সের আর প্রয়োজনই হয় না সেরকম। এটা সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে হবে, না হলে ডাইনোসর হয়ে যেতে হবে। বিজেপি পরিবর্তিত হচ্ছে, বিজেপি ডিজিটাল এবং অ্যাকচুয়াল দুটা দুটো মিলে বিজেপি যে বিজেপি ছিল আগে, সেই বিজেপি যেমন পুরনো বিজেপি এর মধ্যে গন্ধ আছে, স্বাদ আছে, তার সাথে নতুন এসেন্স হলো। ভাই, সব বাঙালি তো ভারতীয় নাগরিক নয়, বাংলাদেশেও তো বাঙালি আছে, তারা ভারতীয় নাগরিক। যারা ভারতীয় নাগরিক নয় তাদেরকে বুঝবে হবে, আর যারা ভারতীয় নাগরিক তারা এপারে থাকে। বাংলা ভাষার জন্য হচ্ছে না, তারা ডকুমেন্ট দেখাতে পারেননি যে তারা ভারতীয় নাগরিক, সেই জন্য হচ্ছে।
এখানকার দেখা যাচ্ছে অনেক মাইগ্রেন্ট লেবাররাই বাইরে কাজ করে, তারা বলছেন যে তাদের।
খিদিরপুরে
দেখুন, মুর্শিদাবাদে প্রচুর মাইগ্রেন্ট লেবার আছে যারা বাংলাদেশ থেকে আসে। মুর্শিদাবাদের ডেমোগ্রাফি তো এরকম ছিল না, এতটা মুসলিম প্রধান তো একসময় ছিল না। নাইনটিন ফর্টি সেভেনে যখন দেশ ভাগ হয়, তখনকার জন পরে যে তার নাইনটিন ফর্টি সেভেনের পরে যে আদমশুমারি হয়েছিল তার ডেটা বের করুন। বাংলাদেশ থেকে তো হয় অনুপ্রবেশ হয়েছে, তো মানে অ্যাকসেপ্টেড ফ্যাক্ট। অনুপ্রবেশকারীদেরকে বাইরে যেতে হবে, আর যারা ভারতীয় নাগরিক তারা। দেখুন, যাদেরকে অ্যারেস্ট করেছে এখনো পর্যন্ত সব দিয়ে কতজন হলো, আট দশ জন সম্ভবত হলো, আমার এক্সাক্ট মনে নেই, দশ বারো জন এরকম হয়েছে মনে হয়। কিন্তু যারা আপনি স্থানীয় গ্রামবাসীদেরকে জিজ্ঞেস করুন, যারা হরগোবিন্দ দাস, চন্দন দাসকে মারতে এসেছিল, তারা কি সংখ্যায় আট দশ জন ছিল? হাজারে হাজারে লোক বেরিয়েছে। কারা এরা? তারা ভারতীয় নয়, সেকুলারিজমে তারা বিশ্বাস করে না। তারা কোন সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে? পুলিশ কি পারবে এই হাজার হাজার জনকে অ্যারেস্ট করতে? মূলে আঘাত করুন। এই যে প্রত্যেকটি জায়গায় ধর্মীয় জালসার নামে যে ধরনের সাম্প্রদায়িক মনোবৃত্তিকে উস্কানিমূলক কথাবার্তা বলা হচ্ছে, বাংলাদেশ থেকে বিভিন্ন ধর্মীয় বক্তারা এসে যে ধরনের শব্দ ব্যবহার করছেন, এগুলো বাংলার সংস্কৃতির জন্য ভালো নয়, ভারতবর্ষের জন্য ভালো নয়। আমাদেরকে সকলকে মিলে মিশে একসাথে থাকা উচিত, সেই ধরনের বক্তব্য সবাই রাখা উচিত। সবাই মিলেমিশে থাকো, সবাই নিজে নিজে ধর্ম আচরণ করো। ধর্মটা ব্যক্তিগত, আমি কি ধর্ম আচরণ করব আমার ব্যক্তিগত, আপনি কি করবেন আপনার ব্যক্তিগত, সেটাকে রাস্তায় আনার কোনো দরকার নেই। ব্যারাকপুরে হয়তো মাল কম পড়িয়ে আছে, তাই মাল নিতে গেছে ওখানে, মতুয়াদের ওখানে গেছে, ভেবেছে ওখানে ভালো মালকড়ি পাওয়া যাবে। ব্যারাকপুরে এই যে ব্যারাকপুরের যে সাংসদের নাম বললেন, তিনি তো লোকসভাতেই যান না, হঠাৎ মাঝে মাঝে ডুমুরের ফুলের মতো আমরা দেখতে পাই আর বাদ বাকি সময় তো তোলাবাজি করেন। ব্যারাকপুরে তোলাবাজি করতে করতে তোলা শেষ হয়ে গেছে, এখন তাই ভাবছে যে একটু বিধায়ক হয়ে তো ব্যারাকপুরে তোলাবাজি করতাম, এই সাংসদ হয়েছি একটু বেশি কামাবো না, পাশের জেলাতে চলে যাচ্ছে হঠাৎ করে। ওখানে গেলে আবার মমতা বালা ঠাকুরের তোলাবাজিতে সংসার চলবে কি করে? মমতা বালা ঠাকুরের তার তোলাবাজি বন্ধ হয়ে গেল। এদিকে ভৌমিক সাহেবের সংসার চলছে না, বড় হচ্ছে সংসার, কোটিতে তোলাবাজি চাই। যত সংসার বড় হচ্ছে এদের, তত এরা তোল মানে যত পদ বাড়ছে, বিধায়ক থেকে সাংসদ, তোলাবাজি আরো বেশি। এইটা এই সমস্যা ততদিন না পর্যন্ত মিটবে। দেখুন, রাজনীতির বিষয় নয়, এই বিষয়টা যে দেশের বিষয়। বাংলাদেশের মতো ছোট দেশ, তার একটা জাবদা খাতা আছে যে আমার দেশের নাগরিক কারা। আমেরিকার মতো বড় দেশ, তারও একটা সেই ধরনের জাবদা খাতা আছে যে কারা আমার দেশের নাগরিক। ভারতবর্ষ স্বাধীনতার পর প্রথমে এই কাজটা করতে হতো যে আমার দেশের নাগরিক কারা, এর একটা রেজিস্টার থাকে, তাকেই পোশাকি ভাষায় এনআরসি বলা হয়, সিটিজেন রেজিস্টার যেটাকে বলে, National Register Register for Citizens, N R C. তো সেটাকে এমন একটা ভয়ের জিনিস বানিয়ে দেওয়া হয়েছে, যেটা বাংলাদেশেরও আছে, মালয়েশিয়া মুসলিম কান্ট্রি তাদের আছে, আবার আমেরিকারও আছে। যতদিন না পর্যন্ত ভারতবর্ষের সরকারের কাছে এই নথিভুক্ত তথ্য থাকবে যে আমার দেশের নাগরিক কারা, ততদিন পর্যন্ত এই সমস্যা হবে, প্রতি বছর হবে, প্রতি মাসে হবে। দেখুন, আমার কাছে যা খবর, আমরা গোপন সূত্রে খবর পাচ্ছি যে ফিরহাদ হাকিম সাহেব ওখানে একটা বড় আবাসন ওনার কাছের ব্যবসায়ীকে দিয়ে বানাতে চায় এবং তাতে তার ভাগ আছে, অলিখিতভাবে ভাগ আছে, এরকম আমরা খবর গোপন সূত্র থেকে পাচ্ছি। তো স্বাভাবিকভাবে বাড়িঘর বা দোকান যে পুরানো হয়েছে, এর পেছনে আদৌ কি আগুনটা লেগেছিল নাকি লাগানো হয়েছে সেটা ভালো করে তদন্ত হওয়া উচিত। আর মুখ্যমন্ত্রীর উপর রাগ হবে এটাই তো স্বাভাবিক। এর আগে যখন কলকাতাতে একটি হোটেলে বেশ কিছু পর্যটক পুড়ে মারা গেল, তখন আমি ভবিষ্যৎবাণী করেছিলাম দু মাস অপেক্ষা করুন, দু তিন মাসের মধ্যে আবার দেখবেন এই ধরনের ঘটনা ঘটবে, ঘটে গেল। আমি আজকে ভবিষ্যৎবাণী করছি দু তিন মাস অপেক্ষা করুন, আবার এই ধরনের হয় অবৈধ বাজি কারখানায় বাজি ফাটবে, না হয় কোনো জায়গায় আগুন লাগবে কলকাতায় বা পশ্চিমবঙ্গে। এটাই পশ্চিমবঙ্গের ভবিতব্য, যতদিন পর্যন্ত এই রাহু বসে আছে পশ্চিমবঙ্গের ভাগ্যাকাশে।
কেমন মনে হয়?
বুথের অবস্থা আমরা কাজ শুরু করেছি, এখন তো বুথের অবস্থা বলা সম্ভব নয়, কাজ যখন আমরা শেষ করব তখন বলতে পারবো। মণ্ডল সভাপতিদের উপস্থিতি অত্যন্ত ভালো। একটি বিধানসভাকে আমরা ছাড় দিয়েছিলাম, যেহেতু তারা ভোটের প্রচারে ব্যস্ত, যেহেতু তাদের কালীগঞ্জ তাদের পাশে, বাদবাকি সব জায়গা থেকে নাইনটি পার্সেন্টের উপরে উপস্থিতি আছে, যেটা সাংগঠনিকভাবে খুব ভালো মনে করা হয়। আমার বিশ্বাস আগামী দিনে, কারণ আমরা পঞ্চায়েতেও এই জেলাতে খুব ভালো রেজাল্ট করেছিলাম, পঞ্চায়েতে আমাদের প্রচুর প্রধান তৈরি হয়েছিল এই জেলাতে। আগামী দিনে বিধানসভা নির্বাচনেও আমাদের এই নেতৃত্ব দেখতে পাচ্ছেন, বর্তমান সভাপতি, প্রাক্তন সভাপতি, আরও কিছু প্রাক্তন সভাপতি পেছনে আছেন, আমাদের মাহফুজাদি আছেন, আমাদের রাজ্যের নেতা তাপস মিত্র আছেন, সবাই মিলে আমরা আগামী দিনে এইখানে আমাদের যতগুলো বিধানসভা জেতা সম্ভব সেই বিধানসভাগুলো আমরা এবার ট্রিটমেন্ট হবে, দেখতে পাবেন। এবার লাঠি সোটা নিয়ে, বোম নিয়ে, গুলি নিয়ে বাইরে বেরোলে পরে বেদিয়ে বৃন্দাবন দেখানো হবে। সেই জন্য এই আর্মি এসছে এখানে। আর্মির সামনে যে গিয়ে তার লড়াই করতে পারবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবেন ততদিন এই সুতিতে যে ধরনের ঘটনা হয়েছে, এই ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছে করে তৈরি করবেন, মুসলিম ভোটকে ভয় দেখিয়ে, বিজেপির জুজু দেখিয়ে এক জায়গায় আনার জন্য। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যান। মুসলিমরা বুঝতে পারছে না, যখন বুঝবে তখন অনেক দেরি হয়ে যাবে, দেখবে ঘরে ভর্তি মৌলবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার। মুখ্যমন্ত্রীর কথা, মুখ্যমন্ত্রী এটা বলছেন, কিন্তু এ বাদেও মুখ্যমন্ত্রী এটা বলছেন প্রচুর মানুষকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, বাংলাদেশের সরকার অ্যাকসেপ্ট করেছে তারা বাংলাদেশে। তাহলে তো মুখ্যমন্ত্রী তো বাংলাদেশের উল্টো কথা বলছে, বাংলাদেশের সরকার অ্যাকসেপ্ট করেছে অনেকে যে বাংলাদেশি আছে, তাদেরকে পাঠানো হয়েছে।
কিন্তু দাদা কিন্তু দাদা আজকে যেটা আজকে একজন ফিরে এসেছে আর কি, তারা বলছে যে আমাদেরকে জাতীয় সঙ্গীত গান করতে বলে, আমরা সেটা করতে পারিনি, সেই কারণে আমাদেরকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেয়।
যেখানে আগুন কালকে পাঁচজনকে ফেরানো হয়েছে।
সেটা সে বলছে, সে তো সত্যবাদী যুধিষ্ঠির নয়। সার্টিফিকেট আছে কি আপনার কাছে? সে সত্যবাদী যুধিষ্ঠির? সে ডকুমেন্ট দেখাতে হবে তো তাকে যে তুমি আপনি ভারতীয়, ডকুমেন্টটা দেখাতে হবে তো আপনাকে যে আপনি ভারতীয়।
ব্যারাকপুর থেকে।
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম চলছে। বাংলাদেশের নাগরিকদের, বাংলাদেশ থেকে এসেছে যারা, তাদেরকে আমরাই প্রশ্ন করে দিচ্ছি। আবার দুভাগে ভাগ করে বিজেপি, একটা অনুপ্রবেশকারী একটা দল, আর যারা বেটার লাইফের জন্য এসেছে, আর যারা ধর্মীয় কারণে ওপার থেকে অত্যাচারিত হয়ে এসেছেন তারা শরণার্থী। শরণার্থীরা তাদেরকে আমরা স্থান দেব, সিএ এর মাধ্যমে আমরা তাদেরকে নাগরিকত্ব দেব। আমি কিন্তু বারবার এটা ক্লিয়ার করছি, সবাইকে আমরা অনুপ্রবেশকারী মনে করি না। বসিরহাট সহ উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু অঞ্চল এবং দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু অঞ্চলে তৃণমূল কংগ্রেস মানুষের জমি দখল করে কোথাও ভেড়ি তৈরি করা, কোথাও জমি নিয়ে বিক্রি করে দেয়া, মালিকের টাকা না দিয়ে বা কম দাম দিয়ে, এই ধরনের চক্র চলছে। ল্যান্ড গ্র্যাবিং যাকে ইংরেজিতে বলে, সেই ল্যান্ড গ্র্যাবিং চলছে। এটা অত্যন্ত চিন্তাজনক বিষয়। এবং দেখুন, এটা ভাগাভাগিতে গন্ডগোল, নির্ঘাত যখনই তদন্ত হবে তৃণমূলেরই কেউ ধরা পড়বে এবং তারা নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব এবং তার ফলে এই ঘটনা। দেখুন, এখানে তৃণমূল কংগ্রেস একটা শপিং মল খুলেছে, আপনি টাকা দিন সব বিক্রি হবে, টাকা দিয়ে ফেলো করি মাখো তেল, এই ফর্মুলা। পুকুর বুঝবেই সেখানে টাকাই যেখানে সর্বস্ব হয়। আপনি টাকা দেবেন, ওখানে ফ্ল্যাট হবে প্রতি স্কোয়ার ফিটে। সাংসদ ওই যে ভৌমিক সাহেব তার কথা বলছিলেন, কাউন্সিলর, চেয়ারম্যান, সবার ভাগ করা আছে কে কত মাল পাবে। সেটাই হচ্ছে, মালের লুট হচ্ছে। ধন্যবাদ।
জঙ্গলমহল।